পাতায় পাতায় কোলাকুলি রাতের বেলায় দেখি, কুটুসমলে ও বটপাতা, এতই ভিজলি নাকি?
বটপাতা তো ভীষণ খুশি, নড়ল কিছুক্ষণ, বলল তারে, দেখ না আমার কত বড় মন।
ছাতিম পাতা তুলল মাথা, বলল আমায় দেখ, উপর সবুজ নিচ সাদা, দুই রঙেতে এক।
হেসেই ফেলে পাতাবাহার এরম কথা শুনে, বলল নড়ে, রংটা আমার দেখ না কটা গুণে।
গোলাপ পাতা লজ্জারাঙা বলল, আহা বেশ, তোর মধ্যেই রঙের বাহার, কে করে বিদ্বেষ?
কাঁঠাল পাতা উঠল জেগে, জাগল আশুত পাতা, শিউলি পাতা জাগল এবার, বলল মাথার ছাতা, ঘুমো ঘুমো পাতারা সব, ঘুমো এবার দেখি, কে ভাববে এসব কথা, মানুষ শুনবে না কি?